ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান Attachment mukto vabo। বিশ্লেষণ। বাচ্চারা, তোমরা কি অ্যাটাচমেন্ট মুক্ত হতে পেরেছ? অ্যাটাচমেন্ট অশরীরী হতে দেয় না, আর বিশ্ব কল্যাণকারীও হতে দেয় না। অ্যাটাচমেন্ট থাকলে ধর্মরাজের সাজা থেকেও মুক্ত হতে পারবে না। যাদের অ্যাটাচমেন্ট থাকে তারা ফার্স্ট জন্মের মানে সত্যযুগের প্রথম জন্মের সম্পূর্ণ রাজ্য ভাগ্যও পেতে পারবে না। তাই এক বাবার সঙ্গেই সর্বসম্বন্ধকে জুড়ে নাও তো অ্যাটাচমেন্ট মুক্ত হয়ে যাবে। তো আজকে আমরা বরদান থেকে কি জানলাম যে আমাদের যদি অ্যাটাচমেন্ট রয়ে যায় তাহলে সম্পূর্ণ ভাগ্য থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। অ্যাটাচমেন্ট অর্থাৎ যে কোনো জিনিসের সঙ্গে জুড়ে যাওয়া, তো সেটা বস্তু হতে পারে, ব্যক্তি হতে পারে, স্থান হতে পারে, অনেক কিছু, সেটাই অ্যাটাচমেন্ট। তো দেখা যাচ্ছে যে অ্যাটাচমেন্ট যদি থাকে তাহলে আমরা অশরীরী হতে পারবো না, কারণ এই অ্যাটাচমেন্টগুলো তো শরীর থেকেই উৎপন্ন হয়, শরীর ভান থেকে। তো সেই কারণে যত যার বেশি অ্যাটাচমেন্ট থাকবে, যোগের অনুভূতি, অশরীরী, আত্মা অভিমানী, এইসব অনুভূতিগুলোও কম হবে। বাবা বলে কারো কারো তো একেবারেই হয় না এই অনুভূতিগুলো। তো অ্যাটাচমেন্ট আমাদের এই স্পিরিচুয়াল পথে আগে এগোতে দেয় না। এবং যখন আমরা কোনো জিনিস, বস্তু, ব্যক্তির সঙ্গে জুড়ে থাকি তখন কিন্তু আত্মকেন্দ্রিক হয়ে যায় মানুষ। সেক্ষেত্রে বিশ্ব কল্যাণকারীও হওয়া সম্ভব হয় না। আর বাবা যে বলে ধর্মরাজের সাজা থেকে মুক্ত হওয়ার জন্য যোগের শক্তি দরকার, তো অ্যাটাচমেন্ট আমাদের সেই যোগও তো ভালো করে অনুভব করতে দেবে না। তো সে কারণে ধর্মরাজের সাজা থেকেও আমরা মুক্ত হতে পারবো না। আর এ সব কিছুর একটাই উপায় রয়েছে, তা হলো এক বাবার সঙ্গে সর্বসম্বন্ধ, সর্ব মানে সর্বসম্বন্ধ জুড়ে নেওয়া। আমাদের মূল যতগুলো সম্বন্ধ এই শরীরকে ঘিরে তৈরি হতে পারে সেই সমস্ত সম্বন্ধ এখন বাবার সঙ্গে অনুভব করা, তবেই কি না এই দুনিয়ার অ্যাটাচমেন্ট থেকে আমরা মুক্ত হতে পারব। ওম শান্তি, ওম নমঃ শিবায়।
ওম।